সে লেভেলের শুকনো, এর তো গায়ে কিচ্ছু নেই। কত কি হলে ছাড়বেন এটা?
এটা ছাড়বো আপনার ছাব্বিশ হাজার সাতাশ হাজার হলে ছাড়বো।
কত?
পঁয়ত্রিশের নিচে দুই এক হাজার নিচে হলে দিয়ে দেবো।
আচ্ছা দর্শক যারা একা কোরবানি করতেছেন এই
সতেরো হাজার টাকা যাচ্ছে, পনেরো হলে দেবো।
বিক্রি করবেন কত হলে? পনেরো হাজার টাকা হলে দেবেন।
এটা চাচ্ছি পঁয়ত্রিশ, তিরিশ হলে দিয়ে দেবো না।
বেচা বিক্রি করবেন কত কি হলে? তিরিশ হাজার টাকা হলে দেবেন।
হ্যাঁ,
বেচা বিক্রি করবেন কত হলে গায়ে বছর?
পঁয়তাল্লিশ হলে দেবো, বুঝলে?
ষাঁড়ের বছর পঁয়তাল্লিশ।
হ্যাঁ
মাশাল্লাহ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।
আসি বেতাগা গরুর হাটে, আর এই হাট থেকে আপনাদেরকে জানাবো বাজুয়ার গরুর দরদাম। আজ তারিখ হচ্ছে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, রোজ শুক্রবার। হাটটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা অবস্থিত। সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত। দাদা কেমন আছেন? ভালো। কি অবস্থা? বাজুয়ার গরু আনিছেন কয়টা?
হ্যাঁ, বাজার গরু আজকে আনেছে আপনার বাইশটা আনেছে, বাইশটা।
হ্যাঁ, বাইশটা।
হ্যাঁ,
মাশাল্লাহ। শুরুতেই দেখতে পাচ্ছি এই যে গরু দুটা, এই দুটা কি বাজুয়ার?
বাজার গরু, এই বাজার গরু এ আমাকে বাজার এখন ইঞ্জেকশন দেয় তো, সেই জন্য এই গরুগুলো তৈরি হয়েছে।
এক পালেন কোথায়? হ্যাঁ, দেশিতে তৈরি তৈরি হয়েছে নাই, কিন্তু ওই আপনাদের হাল কখনো পরিবর্তন হবে না, ওই শুকনো তো শুকনোই।
হ্যাঁ হ্যাঁ, দেশিতে তৈরি হয়েছে। না, আমরা তো ওই খাই নাড়া খাই, তা কিভাবে আমরা পরিবর্তন করবো কও?
আচ্ছা আচ্ছা, কেমন কি চাইছেন?
এই দুটো চাইছি তোমার,
একটা বলেন।
ওই একটা এটা এটা চাইছি পঁয়ষট্টি চাইছি,
পঁয়ষট্টি। দাঁত কয়খানে রে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ, ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি চাইছেন, বেচা বিক্রি করবেন কত কি হলে?
হ্যাঁ, বেচা ষাট হলেই দিতাম, ষাট।
ষাট। দর্শক ফ্রেমটা একটু দেখেন, সেই লেভেলের ফ্রেম কিন্তু ষাট হাজার টাকা হলে বিক্রি হবে এই ফ্রেমটা। পরে আরেকটা দেখতে পাচ্ছি এটা,
এটা ওই পঁয়ষট্টি চাচ্ছি, পঁয়ষট্টি চাচ্ছি।
হ্যাঁ দাঁত কয়খান?
এর এ ছয় দাঁত, একই বয়স এই দুটো গরু।
দুটো এটা কি একই বয়স?
হ্যাঁ, একই বয়স।
কত হলে ছাড়বেন? ষাট।
না, এ দুই হাজার কম হলেও দেওয়া যাবে, ষাটের তো দুই হাজার কম হলে দেওয়া যাবে।
কত? আটান্ন হাজার।
হ্যাঁ
দর্শক এই ফ্রেমটা আটান্ন হাজার টাকা হলে বিক্রি হবে, ওর থেকে একটু ছোট। আর কি আছে দাদা? এদিকে আছে লটপটি শুকনা, সেই লেভেলের শুকনা দাদা।
হ্যাঁ হ্যাঁ, লটপটি
এ কি গাই বাছুর?
গাই বাছুর।
গাভীর দাঁত কয়খান?
এ দুই দাঁত।
দুই দাঁত গাভী। আর বাছুর
বাছুর ওই কয় মাস হয়েছে? দুই চার, ওই ছয় মাসটা হয়েছে।
ছয় মাস হয়েছে। কেমন কি দাম চাইছেন গাই বাছুর?
গাই বাছুর চাচ্ছে আপনার পঞ্চাশ চাচ্ছি,
পঞ্চাশ চাচ্ছেন। বেচা বিক্রি করবেন কত হলে গাই বাছুর?
পঁয়তাল্লিশ হলে দেবো, বুঝলে?
ষাঁড়ের বছর পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
মাশাল্লাহ। পরে দাদা এটা বক না, বয়স কত?
এ বক নাই। এর এই এই আট মাস বয়স হয়েছে।
কেমন কি চাচ্ছেন?
এটা এটা চাচ্ছে আপনার চাইলাম বত্রিশ, আর দাম হয়েছে পঁচিশ, আর ব্যস্ত হলো সাতাশ আঠাশ হলে দেবো।
হ্যাঁ, বেচা বিক্রি বেচা বিক্রি করবেন কত হলে? সাতাশ হাজার হলে দেবেন।
হ্যাঁ
আচ্ছা, আর কি আছে দাদা? একটা ষাঁড় গরু না, বয়স কত আছে?
হ্যাঁ, এটা ষাট গরু। এর বয়স এই চোদ্দ মাস বয়স হয়েছে।
চোদ্দ মাস বয়স।
হুম, এটা চাচ্ছি ছত্রিশ চাচ্ছি,
কত কি চাচ্ছেন? ছত্রিশ চাচ্ছেন। বেচা বিক্রি করবেন কত হলে?
বত্রিশ তেত্রিশ হলে দিয়ে দেবো।
বত্রিশ তেত্রিশ হলে দিয়ে দেবেন। আচ্ছা দাদা, আজকে গরু আনিলেন কয়টা মোট?
বাইশটা নিছি দাদা।
বাইশটা নিলেন।
হ্যাঁ, বাইশ।
বেচা বিক্রি হয়েছে কয়টা?
ওই বিক্রি পাঁচটা ছয়টা হয়েছে বিক্রি।
ছয়টা বিক্রি হয়েছে না?
হ্যাঁ,
এ আর একটা ষাঁড় দেখতে পাচ্ছি, এর বয়সটা কেমন আছে?
এর চাচ্ছি তো এ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ, এই তেইশ চব্বিশ হলে দিয়ে দেবো।
কেমন কি হলে বিক্রি করবেন? তেইশ চব্বিশ হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, এই এই বারো চোদ্দ মাস হয়েছে।
বয়স কত আছে? পরে আরো একটা দেশি ষাঁড়, এর বয়সটা কেমন আছে?
এর বয়স এই পনেরো মাস বয়স হবে।
পনেরো মাস বয়স। কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ, এটা চাচ্ছি তোমার আটত্রিশ, এটা পঁয়ত্রিশ ছত্রিশ হলে দিয়ে দেবো না।
বেচা বেচা পঁয়ত্রিশ ছত্রিশ হলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
পরে ওই গরুটা বের করে নিয়ে আসেন, শুকনা একটা, ওই যে শুকনাটা বের করে নিয়ে আসেন।
কোনটা? ওই শুকনোটা। হ্যাঁ
দর্শক আরো একটা শুকনা গরু দেখেন, এই ষাঁড়।
হ্যাঁ, ষাট।
বয়স কত এটার? এর বয়সটা কম কেমন আছে?
এর বয়স ওই তেরো মাস বয়স হয়েছে। শিং উঠে গেছে, একটু খাওয়া দাওয়া খারাপ তো।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি ছাব্বিশ হাজার,
বেচা বিক্রি করবেন কত হলে?
বাইশ হাজার হলে দিয়ে দেবো।
বাইশ হাজার দিয়ে দেবেন।
হ্যাঁ
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি একটা গাভী, এই গাভীটার বয়সটা কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, এ ঝাড়িয়ে গেছে, ঝাড়িয়ে গেছে।
দাঁত দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, এটা চাচ্ছি পঁয়ত্রিশ, তিরিশ হলে দিয়ে দেবো না।
কেমন কি চাচ্ছেন? বেচা বিক্রি করবেন কত কি হলে? তিরিশ হাজার টাকা হলে দেবেন।
হ্যাঁ,
পরে একটা কোরাস বাছুর দেখতে পাচ্ছেন, এই ষাঁড় না বকনা?
ওই ও ষাট ষাট।
ষাঁড়। কেমন কি চাচ্ছেন এটা?
ওটার দাম চাচ্ছি আটত্রিশ।
আটত্রিশ হাজার। বয়সটা কেমন আছে?
এই তেরো তেরো মাস বয়স আছে।
ছাড়বেন কত হলে?
এইটা এটা ছাড়বো আপনার, এই গরুটা আমার একটু বেশি কেনা পড়ছে।
হুম,
এটা এটা ছত্রিশ হলে দেবো, ছত্রিশ।
ছত্রিশ হাজার টাকা দেবেন।
হ্যাঁ
আচ্ছা, তো এটা বাছুর দেখতে পাচ্ছি, কি বছর এটা?
হ্যাঁ, এটা বকনা বাছুর, এই আট নয় মাস হয়েছে।
কি বছর এটা? বয়স কেমন আছে? আট নয় মাস। চাচ্ছেন কত এটা?
হুম, এটা চাচ্ছে আপনার সতেরো হাজার টাকা যাচ্ছে, পনেরো হলে দেবো।
বিক্রি করবেন কত হলে? পনেরো হাজার টাকা হলে দেবেন। এই ষাঁড় দুটো কি আপনাদের?
হ্যাঁ,
কি ষাঁড় এটা? দেশি।
দেশি ষাট, দেশি।
বয়স কেমন আছে এটার?
তো বয়স এই দুই বছর বয়স হয়েছে।
দুই বছর বয়স, মানে কোরবানিতে যাচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরবানি।
কেমন কি চাচ্ছেন এটা?
এই এই একটা একটা চাচ্ছে আপনার আটত্রিশ করে চাচ্ছে, আটত্রিশ,
বিক্রি করবেন কত কি হলে?
পঁয়ত্রিশ করে দেবো, বুঝছেন?
পঁয়ত্রিশ করে দেবেন। পরেরটা দেখতে পাচ্ছি, ওটা কি দাঁতে গেছে?
ও হ্যাঁ, ওটা দাঁতেনি, ওই একই বয়স।
দাঁতে নাই না? একই বয়স।
হ্যাঁ, ওটা চাচ্ছি তোমার ওই ওই দাম চাচ্ছি তোমার আটত্রিশ,
কত চাচ্ছেন এটা? আটত্রিশ। বেচা বিক্রি কত?
পঁয়ত্রিশের নিচে দুই এক হাজার নিচে হলে দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, যারা একা কোরবানি করতেছেন এইগুলো ফ্রেমগুলো নিয়ে মোটা করে বিক্রি করতে হবে। আর এদিকে কিছু মোটা গরু দেখতে পাচ্ছি, এই লোকটা মনে হয় গরু যত্ন করে আপনাদের এলাকায় না? হ্যাঁ, আপনাদের এলাকার ভিতরে এই একটা লোক আছে যে গরু যত্ন করে। এটা কি গাভী?
গাবি এর ঝাড়িয়ে গেছে বয়স।
বয়স কত আছে? বয়স ঝাড়িয়ে গেছে। কেমন কি চাইছেন?
এটা চাচ্ছি আপনার লাখের ওপরে চাচ্ছি, কিন্তু দাম আছে পঁচাত্তর আশি।
বয়সটা কেমন আছে?
ওই নূতন দাঁড়িয়ে উঠেছে
আচ্ছা, এ কি আপনার এই গাভিন?
গাবি।
কয় মাসের গাভিন?
হ্যাঁ হ্যাঁ, এই ওরা বললো যে দেড় মাস দু মাস এইরকম হয়েছে।
দেড় মাস দুই মাসের গাভিন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ছাড়বেন কত হলে?
ছাড়বো তোমার নব্বই হলে দেবো, নব্বই হলে দেবো, নব্বই।
হ্যাঁ, নব্বই হলে দেবেন। আচ্ছা মাশাল্লাহ, দেখেন দর্শক, এটা গাভিন করে নব্বই হলে দেবেন। আর এইদিকে একটা বড় ফ্রেমের, একটু সরাই দেন, এদিকে বড় ফ্রেমের একটা শাল দেখতে পাচ্ছি। কি জাত দাদা এটা? কোরাস। কোরাস, এর তো মানে বডির চেয়ে ওই জিনিসটা বড় বেশি।
হ্যাঁ, ওই তো সব হচ্ছে।
আচ্ছা, কেমন কি চাইছেন?
এটা চাচ্ছি এক লাখ দশ হাজার।
এক লাখ দশ। বয়স কেমন আছে?
বয়স আপনার এই দুই দাঁত হয়েছে, দোকান ভাঙিছে দাঁত।
দোকান ভাঙিছে।
হুম, এটা ছাড়বো লাখে, লাখের চিন্তা ভাবনা আছে যে এক লাখ টাকা হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে,
কত হলে ছাড়বেন? এক লাখ টাকা হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে।
কিন্তু দাম হয়েছে নব্বই।
নব্বই। আচ্ছা, এই এই ফ্রেমটা দর্শক বড় আছে কিন্তু গায়ে কিছু নেই, চেহারাটা খারাপ এই আর কি। দাদা এদিকে একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, এই ষাঁড় গরুটার বয়স কেমন আছে?
এ এর বয়স এখন দাঁতিনি, বুঝছেন না, এখনো এই দুই আড়াই বছর বয়স হয়েছে এটা।
দাঁতিনি, আড়াই বছর বয়স। কেমন কিছু আছে এটা?
হ্যাঁ, এটা চাচ্ছি তোমার পঁয়তাল্লিশ, চল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ। বেচা বিক্রি করবেন কত হলে? একবারে চল্লিশ।
হ্যাঁ, বরাবর।
আরে মাশাআল্লাহ। পরে একটা হচ্ছে এটা
ওটা আমাকে না, বুঝছেন?
আমাকে না না দাদা, এই পাশের গরুটার বয়স কেমন আছে? এই যে হাড্ডি শুকনা। দাদা এই যে শুকনা গাভীটা, এটার বয়সটা কেমন আছে?
কোনটা কোনটা?
এই সাদাটা
সাদাটার বয়স এই নূতন ঝাড়িয়ে উঠেছে।
নতুন ঝেড়ে উঠেছে।
হুম, ওটা চাচ্ছি ছত্রিশ চাচ্ছি, তিরিশ, তিরিশ হলে দিয়ে দেবো।
কেমন কি চাচ্ছেন? বেচা বিক্রি করবেন কত হলে? একবারে তিরিশ।
হ্যাঁ,
আর এদিকে একটা সেই লেভেলের শুকনা দেখতে পাচ্ছি, এটার বয়সটা কেমন আছে?
হ্যাঁ, ওই নূতন ঝাড়িয়ে উঠেছে।
নতুন দাঁড়িয়ে উঠেছে। কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি আঠাশ হাজার।
হ্যাঁ, আঠাশ হাজার।
হ্যাঁ,
এটা সেই লেভেলের শুকনা, এর তো গায়ে কিচ্ছু নেই। কত কি হলে ছাড়বেন এটা?
এটা ছাড়বো আপনার ছাব্বিশ হাজার সাতাশ হাজার হলে ছাড়বো। মানে আমরা বেশি দাম চাইয়ে গরু বেশি না।
ছাব্বিশ সাতাশ হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
তো সে লেভেলের শুকনা একেবারে। দর্শক জানতে পারলেন এটা ছাব্বিশ সাতাশ হলে বিক্রি করে দেবেন। দাদা এই কিসের? দাদা তাহলে এই গরুগুলোই ছিল আপনার, সব বাজুয়া থেকে আনা না?
হ্যাঁ, এই গরুগুলো হ্যাঁ বাজুয়া থেকে।
আচ্ছা, তো এই গরুগুলো যদি আমার কোনো দর্শক সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে নাম ঠিকানা একটু বলে দেন।
আমার নাম ওয়াসিন্তু, ওয়াসিন্তু বাজুয়া বরুইতলা। আমাকে বাড়ি বাজুয়া থেকে আমরা গরু নিয়ে আসি বেতাগারাটে। আর নাম্বার হলো zero one nine six four five double seven zero double nine.
দর্শক যদি কেউ নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই গরুগুলো হচ্ছে আমাদের এই জয়দেব দাদার দাদার কাছ থেকে, ছোট ভাইয়ের কাছ থেকে দাম দামটা জানাই দিলাম আপনাদের। ধন্যবাদ।